নাখালপাড়া। তো এই রসুলবাগ রেল লাইনের পাশেই কাঁচা বাজার বসেছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি। এখানে বেগুন 20 টাকা করে কেজি বিক্রি করছেন। আমি যদি আপনাদেরকে দেখাই,
খালি কেজি নেবেন বেশ, কেজি বেশ। হ্যালো 20 টাকা, খালি 20 টাকা কেজি, 20 টাকা লন ভাই, কেজি 20 টাকা ভাই।
কত করে বিক্রি করতেছেন ভাই? 20 টাকা।
হ্যাঁ, এক কেজি করে বেশ। হ্যালো
এই বেগুন যদি আপনারা কারণ বাজারে কিনতে যান 60 টাকা থেকে 80 টাকা কেজি কিনতে হবে আপনাদের।
পোকার মাল। হ্যাঁ, কেজি 80 টাকা, 70 টাকা, টাকা রেট হবে।
কিন্তু তারা
হ্যাঁ, এটা পোকা।
এই রেল লাইনের পাশে বাজারটি বসে বলে তাদের কোনো দোকান ভাড়া নেই, অ্যাডভান্স নেই, যার কারণেই তারা কিন্তু কম দামে বিক্রি করতে পারছে।
হ্যালো হ্যালো বাইশ 20 টাকা।
কাকা কেমন আছেন আপনি? ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কফি কত করে বিক্রি করতেছেন বাবা?
তবে এই যে 20 টাকা দিলাম।
দেখেন, এই বাঁধাকপি কালকে কিন্তু দাম কম ছিল, আজকের বাজারে কিনেছে বেশি রেটে এবং বিক্রি করতে হচ্ছে বেশি রেটে, তারপরও কিন্তু তাদের লস।
আচ্ছা, বেশি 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 রেট।
যেরকম আমি একটু দেখাই, এই কপিটা যেহেতু 20 টাকা পার পিস বিক্রি করছেন, কিন্তু এই কপিটা 20 টাকায় কেউ নিবে না। এরকম কিন্তু যারা কারণ বাজার থেকে মাল কিনে নিয়ে আসে, সেই পাইকারি আড়তদারের সাথে কিন্তু তেমন কোনো কথা বলা যায় না।
গারো ধরে টাকা মারে।
তারা বস্তায় ভরে দেয়, মন চাইলে আপনারা নেন, না মন চাইলে না নেন। তারাও পরিস্থিতির শিকার। আমি একটু সামনের দিকে যাচ্ছি, এই যে ফুলকপি রয়েছে দেখুন, আমি হাত দিয়ে দেখাচ্ছি।
এটা আঙ্গার 15 টাকা বেশি নাই।
এই ফুলকপি কিনতে হয়েছে আজকে কারণ বাজারের আড়ত থেকে 15 টাকা পিস, তারা বিক্রি করছে কিন্তু 20 টাকা, 5 টাকা লাভে।
ভ্যান ভাড়া খরচ হলে কত?
এর ভিতরে ভ্যান ভাড়া আছে, এই আড়তদারের খরচ রয়েছে, ভাড়া রয়েছে, সেটা আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। পার পিস 20 টাকা করে বিক্রি করছে। টমেটো 80 টাকা থেকে 100 টাকা কেজি বিক্রি করছেন। কাঁচামরিচ এখানে দেখতে পাচ্ছি, কাঁচামরিচ 120 টাকা, 120 টাকা কেজি আগের দামই রয়েছে। কারণ বাজারে যে রেট সেই রেটটাই কিন্তু এখানে পাচ্ছেন। এ শাক কত করে বিক্রি করেন?
দেখেন এখানের এই লাল শাকও কিন্তু বেশ চমৎকার এবং সুন্দর। আমি আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করছি। এই যে লাল শাক 10 টাকা, মূলা শাকও কি 10 টাকা? এখানে যত ধরনের শাক, আমি শাকগুলোর নাম বলে দিচ্ছি। লাল শাক রয়েছে, সরিষা শাক রয়েছে, ডাঁটা শাক রয়েছে, মূলা শাক রয়েছে, কচু শাক রয়েছে, ধইনা পাতা রয়েছে, কলমি শাক রয়েছে, পালং শাক রয়েছে। ভাইয়া এইটা কি শাক? এই যে নাপা শাক রয়েছে। যে শাকই নেন না কেন 10 টাকা করে মোটা কিনতে পারছেন এই বাজারে।